আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমি ছাদে মাটির চুলায় হাঁড়িতে গরুর মাংস রান্নার সম্পূর্ণ রেসিপি করে দেখাবো। গ্রামের বাড়ির চুলায় মাংস রান্না অনেক সুস্বাদু হয়, কিন্তু শহর এলাকায় মাটির চুলা রান্না অনেক কষ্ট। আমি একটি পাতিলে মাটি দিয়ে লেপে দিয়েছি। এবার আমি হাঁড়িটা একটু শুকিয়ে নিব। মাংস আমি কেটে ধুয়ে পানি ঝরতে দিয়েছি। পানি অনেকটা ঝরে গেছে, এবার আমি পাতিলে ঢেলে নিলাম। পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, সামান্য জিরা বাটাও করেছি আমি, লং এলাচ, দারুচিনি, তেজপাতা সব কিছু নিয়ে মশলাসহ এবার আমি আপনাদেরকে মেরিনেট করে দেখাবো। লেপে রাখা পাতিলে আমি মাংস ঢেলে নিয়েছি। এবার আমি 1 চামচ হলুদের গুঁড়া দিলাম, 3 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 2 চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ রাঁধুনি মাংসের মশলা, আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, 1 টেবিল চামচ লবণ, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 3 টেবিল চামচ আমি সরিষার তেল দিলাম। 4-5টা এলাচ, 4-5 টুকরো দারুচিনি, তেজপাতা, লং সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে আমি এবং পরবর্তীতে সামান্য হাত ধোয়া পানি দিয়ে ছাদে চলে যাব। ছাদে চলে আসছি। উনুন ধরাতে আমার অনেক কষ্ট হয়েছে, রোদ আর বাতাসের কারণে উনুনে আগুন একদম জ্বলছিল না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়েছি। সামান্য সিদ্ধ হয়ে গেছে, পানিও ছেড়ে দিচ্ছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার গরম পানিও করে রেখেছি। সিদ্ধ অনেকটা হয়ে গেছে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি পরবর্তীতে গরম পানিও দিয়ে দিয়েছি, কিন্তু রোদ আর বা খোলা আকাশের কারণে কালারটা ভালো আসে নাই। পরবর্তীতে আপনাদেরকে আমি দেখালে, সার্ভ করে দেখালে তখন কালারটা ভালো আসবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাটির চুলার মাংস, গরুর মাংস রান্না অনেক সুস্বাদু হয়। কালারটা অনেক ভালো এসেছে, খেতেও অনেক ভালো লাগছে। পরিবার পরিজন নিয়ে আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন। গ্রামে তো আর সবসময় যাওয়া যাবে না, মাটির চুলোও পাওয়া যাবে না। ভালো লাগলে like, share, subscribe করবেন। আল্লাহ হাফেজ।